হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel rule zero point two. তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে বাইকের ইঞ্জিন ওভারহিটের যে বিভিন্ন রিজনগুলো আছে এগুলো নিয়ে কথা বলবো। তো ভিডিওটা পুরোটা দেখতে হবে।
আমাদের দৈনন্দিন জীবনে বাইক খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। তো কোনো কারণে যদি আমাদের বাইকে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে দেখা গেছে আমাদের মন মেজাজ ঠিক থাকে না। আর বিশেষ করে বর্তমান সময়ে বাইকের বিভিন্ন রকমের প্রবলেম আমরা রাস্তায় ফেস করতেছি। এর মধ্যে এক নম্বর প্রবলেম হচ্ছে যে বাইকের ইঞ্জিনটা খুব সহজে তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। তো কোন কোন কারণে বাইকের ইঞ্জিনটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। তো এক নম্বর রিজন হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল। যদি কোনো কারণে আপনার বাইকের ইঞ্জিন অয়েল যদি দুই নাম্বার পড়ে কিংবা আপনার বাইকের ইঞ্জিন অয়েল লেভেল যদি কম বা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ইঞ্জিনটা খুব সহজে গরম হয়ে যাবে। তো এখন আসেন ক্লিয়ার করি কিভাবে আপনার বাইকের ইঞ্জিন ইঞ্জিন অয়েলের জন্য গরম হবে। তো আপনার বাইকের যে ইঞ্জিনের ভিতরে যে সমস্ত কলকাবজা যন্ত্রপাতি আছে এগুলা কিন্তু ইঞ্জিন অয়েলের সংস্পর্শে সুন্দরভাবে এগুলা যন্ত্রপাতিগুলো রান করে। তো কোনো কারণে যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েলটা ডুপ্লিকেট হয় বা আপনার ইঞ্জিন অয়েল আপনি কোনো কারণে কম দিয়ে দিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু যন্ত্রপাতিগুলো খুব একটা ইঞ্জিন অয়েলের স্পর্শ পাবে না, যার কারণে এটা কিন্তু বডিতে কিংবা ইঞ্জিনের যে মেটাল যে অংশগুলো আছে এগুলাতে ঘর্ষণ খাবে বেশি। সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনের যন্ত্রপাতি যেমন ক্ষয়রোধ হবে তেমন কিন্তু আপনার ইঞ্জিনটাও প্রচুর পরিমাণে গরম হবে। সেক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে আপনার বাইক যদি এরকম ওভারহিটিং কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে বাইকটাকে একটি সমতল জায়গায় পার্কিং করবেন, পার্কিং করে ডাবল স্ট্যান্ড করবেন। মোবিল যেখান দিয়ে আপনি ইঞ্জিন অয়েলটা দেন ওইটাকে বলে মোবিল গ্যাস, ওইটা বের করে আপনি দেখবেন আপনার বাইকের ইঞ্জিন অয়েল লেভেলটা কতটুকু আছে। তো এটা আপনি কিভাবে চেক করবেন, দেখবেন ওই মোবিল গ্যাসের মাথায় খাঁজ কাটা তিনটা দাগ আছে। যদি আপনার ইঞ্জিন অয়েল ওই খাঁজ কাটা দাগে পৌঁছায় তাহলে মনে করবেন যে আপনার ইঞ্জিন অয়েল লেভেল ঠিক আছে। আর কোনো কারণে যদি মনে হয় যে এই খাঁজ কাটা দাগ ওভার হয়ে আপনার বাইকে ইঞ্জিন অয়েল উপরের দিকে দেখা যায় তাহলে মনে করবেন যে ইঞ্জিন অয়েল বেশি দিয়ে দিচ্ছেন। তো অনেকের আমাদের প্রত্যেকটা বাইকের মডেলের আলাদা আলাদা ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি আছে। তো যাদের বাইকে ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি দেখা গেছে আটশো এম এল বা নয়শো এম এল থাকে তারা আটশো এম এল বা নয়শো এম এল দিবেন। কোনো সময় অতিরিক্ত পরিমাণ ইঞ্জিন অয়েল দিবেন না এবং কম পরিমাণও দিবেন না, এর কারণে কিন্তু আপনার বাইকের সমস্যা হতে পারে। দুই নম্বর যে কারণে আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হতে পারে, আপনার যদি টেপিটের মাপ যদি আপনার ঠিক না থাকে, টেপিট যদি আপনার টাইট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে ওভারহিট হবে। কারণ টেপিট যদি টাইট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কম্প্রেসার ডাউন হওয়ার সম্ভাবনা বেশি এবং আপনার বাইকের মাইলেজও কিন্তু খুব ভালো ড্রপ করবে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে আপনার বাইকের টেপিটের মাপ যাতে পারফেক্টলি থাকে। তিন নাম্বার যে কারণে আপনার বাইকের ইঞ্জিন হিট হইতে পারে, আপনার আমাদের টেপিট মিলাইতে গেলে আমাদের হেড কভারের এখানে একটা এসি পাইপের লাইন থাকে, যেদিক দিয়ে আমাদের ইঞ্জিনে যে গরম হাওয়াটা ওঠে ওই হাওয়াটা পাস হয়ে বের হয়ে যায়। তো কোনো কারণে যদি আমাদের এসি পাইপ লাইনটা জ্যাম থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। যদি লক্ষ্য করে থাকেন যে আপনার এসি পাইপটা জ্যাম, আর ওইটা যখন আপনি হেড কভার খুলে স্টার্ট দিবেন তখন হাত দিয়ে বুঝতে পারবেন যে হাওয়াটা বেরোচ্ছে কিনা। তো কোনো কারণে যদি মনে হয় যে হাওয়াটা বেরোচ্ছে না সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এসি পাইপ লাইনটা ক্লিয়ার করতে হবে। তো অনেকে আছে যে প্রচুর পরিমাণে যদি জ্যাম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে হাতে ক্লিয়ার করা যায় না, সেটা দেখা গেছে লেদ মেশিনের মাধ্যমে ক্লিয়ার করতে হয়। আবার অনেক ক্ষেত্রে নর্মালভাবে যদি খারাপ থাকে সেক্ষেত্রে হাত দিয়েও
ক্লিয়ার করা যায়। তো এইটাতে মূলত আসলে ইঞ্জিনের যে সমস্ত ধোঁয়াটা আছে কিংবা কালো ধোঁয়া, সাদা ধোঁয়া, এগুলো আসলে ওইভাবে যদি আপনার বের হয় বেশি পরিমাণে, সেক্ষেত্রে আস্তে আস্তে ওই পাইপটা জ্যাম হয়ে যায়। তো ওই পাইপটা জ্যাম হলে মূলত এই সমস্যাগুলো দেখা দেয়। ছোটোখাটো রিজন আছে যার কারণে আপনার বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হইতে পারে। এগুলোর মধ্যে হচ্ছে আপনার বাইকের চেন যদি লুজ থাকে সেক্ষেত্রে ইঞ্জিনের ধারণ ক্ষমতা, চেন যদি লুজ থাকে সেক্ষেত্রে ইঞ্জিনের শক্তিক্ষরণ বেশি হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হইতে পারে। এবং দ্বিতীয়ত যে যেটা আমাদের খেয়াল করতে হবে আমাদের বাইকের এয়ার প্রেশার। আর এয়ার প্রেশার যদি আপনার কম দিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে, কারণ আপনার হাওয়ার প্রেশার কম থাকলে আপনার পুরো বাইকটা জ্যাম জ্যাম মনে হবে। আপনার যতই ইঞ্জিন পারফরমেন্স ভালো থাকুক, যদি হাওয়ার প্রেশার কম থাকে সেক্ষেত্রে বাইক চালা কখনোই শান্তি পাবেন না। তো এয়ার প্রেশার যতটুকু রাখা উচিত ততটুকুই রাখবেন, আবার বেশি দিয়ে দিলে সেক্ষেত্রে কিন্তু বাইক চালায় শান্তি পাবেন না, বাইকটা খুব বেশি পরিমাণে লাফাবে এবং বাইকটা ব্যালেন্স ঠিক থাকবে না, ব্রেক কম ধরবে এবং স্লিপ করার সম্ভাবনা থাকবে বেশি। কোম্পানি রিকমেন্ডেড আপনার চাকায় যে পরিমাণ এয়ার প্রেশার দেওয়া উচিত আপনার ওই পরিমাণ এয়ার প্রেশার দিচ্ছেন কিনা অ্যাটলিস্ট সপ্তাহে একবার করে আপনার বাইকের এয়ার প্রেশারটা চেক করে নেবেন। শেষে আমি আরেকটা জিনিস চেক দিতে বলবো, এটা হচ্ছে আপনার বাইকের ক্লাসের অ্যাডজাস্টমেন্ট। আপনার বাইকের ক্লাসের অ্যাডজাস্টমেন্ট যদি সঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ক্লাসের নির্দিষ্ট একটা ফ্রি প্লে আছে, ওই ফ্রি প্লে অনুযায়ী আপনার বাইকের ক্লাসের অ্যাডজাস্টমেন্ট সঠিক সঠিক রাখবেন। আর আপনি যদি ক্লাস যদি লুজ বা টাইট বেশি পরিমাণ রাখেন, দেখা গেছে অতিরিক্ত লুজ করে যেমন যদি বাইক চালান সেক্ষেত্রে গিয়ার শিফটিং করে কখনোই শান্তি পাবেন না, গিয়ার আটকে যাবে, ফাইসা যাবে। আবার যদি অতিরিক্ত টাইট করে চালান সেক্ষেত্রে দেখা গেছে ক্লাচ প্লেট ড্যামেজ হয়ে যাবে। তো এই বিষয়গুলো আসলে খেয়াল রাখতে হবে।